যদি কোনো বিজনেস আইডিয়া নাও থাকে, তাও আপনি কিন্তু চাইলে অনলাইনে একটা বিজনেস তৈরি করতে পারেন, প্রোভাইডেড that যে বিজনেসটা সফল করার জন্য, বিজনেসটা তৈরি করার পর সফল করার জন্য যে সমস্ত এলিমেন্টসগুলো লাগবে সেই এলিমেন্টসগুলো আপনি আইডেন্টিফাই করতে পারতেছেন এবং সেগুলোকে করার জন্য রাইট পার্সন খুঁজে বের করতে পারতেছেন এবং প্রত্যেকটা ডট আপনি কানেক্ট করতে পারতেছেন। যে ধরনের বিজনেসে হোক, ওই বিজনেসে ক্লায়েন্ট আনার জন্য, ওই বিজনেসে সেলস করার জন্য, ওই বিজনেস পরিচালনা করার জন্য আপনার অনেকগুলো কম্পোনেন্ট দরকার হবে। সো বিজনেসের শুরুর পার্টটা চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পরের পার্টটা। আপনি যদি পরের পার্টটার সবগুলো বিষয় অ্যাড্রেস করতে পারেন এবং সুপার শিওর হন যে আপনি সবগুলো করতে পারবেন, আপনার কম্পিটিটর থেকে ক্লায়েন্ট নিয়ে আসার জন্য বা সেলস তাদের থেকে সেলস বাগিয়ে আপনার এখানে নিয়ে আসার জন্য যদি আপনি সক্ষম হন এবং তাদের কাছে না হোক, আপনি ওই মার্কেটে যে নতুন নতুন সেলস হবে সেই সেলসগুলোতে আপনি ভাগ বসাতে পারেন, এইটাতে যদি আপনি সুপার শিওর হয়ে যান বা আপনার আগে থেকে বিজনেস শুরু করার আগে আপনি অ্যাড্রেস করতে পারেন, তাহলে অবশ্যই আপনার বিজনেসটা শুরু করতে পারেন। সেটা হোক সফটওয়্যার বিজনেস, সেটাও কোনো ই কমার্স বিজনেস, সেটাও কোনো content based business, whatever it is. এটা শুধু অনলাইনে না, অফলাইনেও সম্ভব, সেটা আমি আসতেছি। তাহলে ধরে নেন যে আপনি কোনো একটা বিজনেস করবেন, আপনি খুঁজে পেলেন যে এই বিজনেসটা আমার ভালো লাগতেছে এই টাইপের, এবং এই টাইপের যে কম্পিটিটরগুলো আছে আপনি হুবহু ওই বিজনেসটা তৈরি করলেন। সেটা হতে পারে ই কমার্স, সেটা হতে পারে কোনো প্লাগ ইন, সেটা হতে পারে কোনো স্যাস টুলস। এখন তৈরি করার পর পরের বিষয় যেটা, এটা সফল হওয়ার জন্য যা যা লাগলো আপনি কানেক্ট করতে পারলেন, তাহলে কিন্তু তখনই আপনার ওই কাজটা করা সম্ভব উচিত হবে। তো আপনি শুরু করলেন, তারপরে ছোট ছোট করে এক্সপ্লোর করবেন, তৈরি করবেন, তখন আসলে তৈরি করলে সাফল্যের চান্সটা অনেক কম এবং এত কম আসলে বলা যায় যে আপনার সাফল্য নাই। তাহলে দুইটা চয়েসের মধ্যে আপনার প্রথম পার্টটা হওয়া উচিত, প্রথম চয়েসটা হওয়া উচিত যে আমি আগে আইডেন্টিফাই করে ফেলবো যে এইখানে সেলস পাওয়ার জন্য কি কি দরকার এবং সেটা আমি করতে পারতেছি। যখন আপনি এটা এনশিওর করতে পারবেন তখনই আপনার আসলে ওই বিজনেসটা করা উচিত এবং আপনি করতে পারবেন তখনই, আদারওয়াইজ নো। সো আমরা যদি খেয়াল করি যে এ ধরনের পরে এসে অনেক বিজনেস কিন্তু সফল হয়েছে। এই যে আমি বললাম যে অন্যদের এটা নতুন আইডিয়া না, অন্যরা যারা ভালো করতেছে সেখানে আপনি ঢুকা, এবং যত কম্পিটিটিভ হোক স্টিল আপনার চান্স আছে যদি আপনি ওই বিষয়গুলো করতে পারেন। আমরা যদি দেখি যে আপনি ওয়ার্ডপ্রেস ইন্ডাস্ট্রিতে ফর্ম বিল্ডারদের মধ্যে গ্র্যাভিটি ফর্ম ছিল number one choice, almost default choice. যেমন ই কমার্সের ক্ষেত্রে ই কমার্স হচ্ছে নাম্বার ওয়ান চয়েস, তেমনি ফর্মের ক্ষেত্রে গ্র্যাভিটি ফর্ম ছিল। সেই গ্র্যাভিটি ফর্মের জনপ্রিয়তা এত থাকা সত্ত্বেও নিনজা ফর্ম পরে এসে আরও অনেক ফর্ম আসছে, অনেক পর এসেও তারা ভালো করতেছে, কিন্তু নিনজা ফর্ম অলমোস্ট গ্র্যাভিটি ফর্মের উপরে চলে গেছে। সিমিলারলি পেজ বিল্ডারের ক্ষেত্রে ভিজুয়াল কম্পোজার ছিল নাম্বার ওয়ান চয়েস, বাট অনেক পরে এর মধ্যে কিন্তু আরও ব্রেভিটি আরও কয়েকটা ফর্ম বিল্ডার আসছে, কিন্তু অনেক পরে আসছে, একেবারে শেষের দিকে বলা যায় আসছে এলিমেন্টর। এলিমেন্টর শেষে এসে তাদের marketing strategy, acquisition strategy, business স্ট্র্যাটেজির কারণে তারা নাম্বার ওয়ানে চলে গেছে। এখন out of 10 people 8 people বলবে যে আপনি এলিমেন্টর চুজ করেন। তাহলে এলিমেন্টর কেন সফল হয়েছে? সফল হয়েছে because তাদের প্রোডাক্ট অবশ্যই ভালো, প্রোডাক্ট তাদের চেয়ে ভালো করছে, সাথে সাথে তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি ছিল অনেক ভালো। এখন এই যে প্রোডাক্টটা ভালো করাটাও আপনার একটা বিজনেস বিল্ডিংয়ের একটা স্ট্র্যাটেজি। হ্যাঁ, আমি এই প্রোডাক্টের এই জিনিসটা ভালো করতে পারবো, সেটাও একটা, ওই যে বললাম যে যেই ডটগুলো আপনার লাগবে সেটাও একটা ডট। এরপর যদি আমরা আসি যে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আপনারা অনেক উদাহরণ পাবেন যে পরে এসে অনেক ভালো করছে এবং নাম্বার ওয়ান পজিশনে চলে গেছে। সেটা হলো যে আমরা যদি দেখি যে একটা সময় ক্যাটসাই ছিল নাম্বার ওয়ান চয়েস ছেলেদের জামা কাপড় মানে ক্লোদিং হিসেবে, সব হিসাবে, কিন্তু এরপরে কিন্তু অনেকে আসছে, আসার পর অনেকে ভালো করতেছে, আস্তে আস্তে ক্যাটসাই নর্মাল একটা পজিশনে চলে আসছে। ওয়েস্টেক হয়তো নাম্বার ওয়ান, অন্য কেউ হতে পারে, বাট ট্রেন্ড আপনি বুঝতেছেন। অটবি ফার্নিচারের জন্য নাম্বার ওয়ান এবং ফ্রন্ট রানার ছিল, তারা এমন একটা এস্টাবলিশ জায়গায় ছিল, তাদের ব্র্যান্ড নেম কেউ ভাবেই নাই যে তাদেরকে অ্যাকচুয়ালি কেউ অ্যাক্সেপ্ট করতে পারবে। এখন যদি দেখেন অনেক কম্পিটিটর এবং অনেকে ভালো করতেছে, তাহলে যা পরে অবশ্য কিন্তু ভালো করা যায়। আপনি নতুন বিজনেস আইডিয়া না থাকলেও পরে এসে এক্সিস্টিং বিজনেস আইডিয়াটাতে আপনি শুরু করতে পারবেন, প্রোভাইডেড আমি যে বললাম যে ডটগুলো আছে সেগুলো কানেক্ট করা। আপনি যদি না জানেন, আপনার ভালো লাগতেছে কোনো একটা ব্যবসা করার, আপনার সময় আছে, এক্সপার্টাইজ আছে, কিছুটা অর্থ আছে, মেবি কো ফাউন্ডার্স আছে, আপনি শুরু করতে চাচ্ছেন, কিন্তু আপনি জানেন না, যেহেতু আপনার ওই বিষয়গুলোতে পড়াশোনা নাই, এক্সপার্টাইজ নাই, যে এই বিজনেসটা তৈরি করার পর পরে কী জিনিসগুলো লাগবে সেটা আপনি বুঝে পাচ্ছেন না। স্টিল একটা অপশন আছে, সেটা হচ্ছে ওই ইন্ডাস্ট্রিতে যারা এক্সপার্ট, ওয়েবে মেন্টর খুঁজে পাওয়া যায়, কনসালটেন্ট খুঁজে পাওয়া যায়, ওই বিষয়ে যে এক্সপার্ট আপনি যদি খুঁজে পেতে পারেন যে এই ইন্ডাস্ট্রিতে এই এক্সপার্ট, তারা যদি তাদের কনসালটেন্সি সার্ভিস নিয়ে যদি আপনি আইডেন্টিফাই করে ফেলতে পারেন যে আপনার এটা এটা লাগবে, অনেকটা যে কোনো আপনার স্থাপনা তৈরি করার ক্ষেত্রে যেমনটা আপনি আর্কিটেক্ট নেন, সেরকম যে আপনার ওই বিজনেসটা প্ল্যানটা করে দিল কোনো এক্সপার্ট, রিকোয়ারমেন্টসটা অ্যানালাইসিস করে রিকোয়ারমেন্টসটা আইডেন্টিফাই করে দিল এই কম্পোনেন্টগুলো লাগবে। এরপরে কাজ কি, আর্কিটেক্ট কাজ করে দিল, আপনি কিন্তু আবার সিভিল ইঞ্জিনিয়ার কাছে যাবেন সিভিল ইঞ্জিনিয়ারিং পার্টটা করতে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কাছে যাবেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পার্টটা করতে। এরকম প্রত্যেকটা কম্পোনেন্টে আলাদা আলাদা এক্সপার্ট আছে, এরকম সার্ভিস আছে। আপনি যদি এদেরকে আবার কানেক্ট করতে পারেন, আইডেন্টিফাই করে নিয়ে আসতে পারেন এবং আপনার বিজনেস তৈরিতে সাহায্য করাতে পারে, তাহলে আপনি অবশ্যই বিজনেসটা শুরু করতে পারতেছেন। তাহলে আপনার নতুন বিজনেস আইডিয়া নাই, স্টিল যে বিজনেস আপনার ভালো লাগে সেই বিজনেস আপনি তৈরি করতে পারতেছেন যদি আপনি পরের বিষয়গুলো ভালো করতেছেন এবং তার অপশনগুলো কিন্তু আছেই। So you can start. Thank you.